পায়ে হাত দিয়াও বলিয়া গেলাম বাবা এখনো সময় আছে ফেরো কারণ কার কখন মৌয়াদের সময় হইয়া যায় আজরাইল কিন্তু প্রত্যেকের বিছানে হাত পাইতে দারোগার মতো সব সময় ঘটতে আছে হুকুম হওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ থাবাটা মারবে এক সেকেন্ড সময় পাওয়া যাবে না আর কিন্তু কোনো ডাক্তার কবিরাজে কাজ হবে না কাজী বাবা যারা বাইরা মরবেন কবরে যাইবেন যারা আখেরাতকে বিশ্বাস করছেন বাবা পায়ে হাত দিও বলিয়া গেলাম ইমানটা ঠিক করে যাবো আলোর কবরে যাইও কারণ কবরে কোনো চালাকি বুদ্ধিমানি কোনো সার্টিফিকেট কোনো বাইরে দলের পরিচয় চলবে না এমপিগিরি মন্ত্রীগিরি মুফতিগিরি মহাদেশগিরি পীরগিরি মুরিদগিরি চক্ষু বোঝার সঙ্গে সঙ্গেই সব শেষ হয়ে যাইবে বাবা বাসার জন্য কাপুর হবে তিনটা ফকিরের জন্য কাপুর হবে তিনটা পীরের জন্য বাইরে কবর হবে সাড়ে তিন হাত মুড়িদের জন্য কবর হবে সাড়ে তিন হাত পীরের জন্য প্রশ্ন তিনটা মুড়িদের জন্য প্রশ্ন তিনটা কবরে কিন্তু আর কোন পরিচয় কাজ হবে না ইমান আমল সারা কোন চালাকি চলবে না কাজী ভাইরা যারা যাদের ইমানের ভিতরে এখনো ত্রুটি আছে পায়ে হাত দিয়েও বলিয়ে গেলাম ইমান ডাগে ঠিক করেন আগে স্বচ্ছ একটা ইমান ভিতরে আনেন তারপরে যতটুকু আমল করবেন ততটুকুই জমা হবে আর খোদা না কাজ তার টুডা ফাডা ভাঙ্গা সুরা ইমানের ভিতরে যত এবাদত জমা করেন বাবা ইবলিসের মতো কোনো এবাদত কিন্তু জমা থাকবে না কথা ঠিক না ঠিক তবে ভাইরা বুঝি নাই না বুঝিয়া করছি শয়তানের ধোকায় পড়িয়া করছি দলের মহাব্বাতে দুনিয়ার মহাব্বাতে ক্ষমতার মহাব্বাতে করছি ত করো করো দরজা খোলা যদি তওবার মতো তওবা করতে পারি আল্লাহ আলামিন ওয়াদা করছেন আমিও তোদেরকে মাফ করিয়া দেব জোরে সুবহানাল্লাহ আমার মাওলা বড়ো দয়ার মাওলা আমার মাওলা বড় মায়ার মাওলা পাহার পরিমাণ গুনা করছি যদি মাওলার দরবারে মাথা ঝুকানের মতো ঝুগাইতে পারি তওবার মতো তওবা করতে পারি বাবা হা আত্তা এ বোন আল্লা জাম্বে কামানলা জাম্বালাহু যেই ব্যক্তি গুনার থেকে তওবা করল খাস তওবা করল আল্লাহবাক রব্বুল আলামিন তার গুনাকে এমনভাবে মাফ করিয়া দান সে যেন কোনদিন গুনাই করে নাই জোরে কনসবা আল আল্লাহ মানজানিমান থাকার বাবা ইলাইয়া তলাক আমার মাওলা বলেন যখন কোনো বান্দা ভাঙ্গা দেল নিয়া মাথা নত করে আমার দরবারে উপস্থিত হইয়া যায় আমি মাওলার আরশ গরম হইয়া যায় আমি আর নিজের জায়গায় থাকতে পারি না তলাক তই তো হুমিম ওই বান্দা বান্দির কাছে যাই আর কোলে না লইয়া আমি পারি না বাবা আমার মাওলার দয়ার কথা কি বলবো বনি স্টাইলের ভিতরে একটা ঘটনা এক যুবক ছিল মুসালা সালামের জবানায় ওই যুবক ছিল অত্যন্ত নিকৃষ্ট খারাপ এমন কোন অপরাধ এমন কোন খারাপ কাজ নাই যে ওই ছেলে করত না ওই ছেলে একবার ভাইরা যখন তাকে শহর থেকে সবাই তাড়াইয়া দেছে এই ছেলে শহরে থাকলে আমাদের ছেলে পান সব নষ্ট করিয়া ফেলাইবে সমাজ নষ্ট করিয়া ফেলাইবে তাকে দেশ থেকে সবাই মিললে তারাইয়া জঙ্গলের ভিতরে একা একা বসবাস করতেছে এক সময় অসুস্থ হইয়া তার ভিতরে মৌয়াতের ভয় ভিতরে চলিয়া বামে তাকায় চতুর্দিকে সাহায্য তালাশ করে দেখে না কোথাও কোনো সাহায্য পাওয়ার আশা নাই শুধু জঙ্গল আর মরুভূমি সব দিক থেকে নৈরাস হইয়া আমার মালিকের দিকে তাকাইছে আমার মাওলার দিকে তাকাইয়া দুই ফোঁটা চোখের পানি ছাড়িয়া যুবক কান দেয়ার বলে মালি দুনিয়ার মানুষ আমাকে লাথি মারিয়া তারাইয়া দেছে এমন কি বাবা মা পর্যন্ত আমার খবর নিতে আসে না মালিক তোমার ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি তাড়াইয়া দেওয়ার দরবার না তোমার দরজা নাকি বন্ধ করতে জানো না সব সময় আমাদের জন্য খোলা মালিক তুমি নাকি মা বাবার আমাদেরকে হাজার গুণ বেশি ভালোবাসো মালিক আমাকে মাফ করলে যদি তোমার বাদশাহী কমিয়া যায় মাফ করার দরকার নাই আমাকে আজাব দিলে যদি তোমার ক্ষমতা বাড়িয়া যায় আমারে আরো আজাব দাও কোনো দাবি নাই আর যদি আমার মতো আপনার নালায়ককে মাফ করলে তোমার বাদশাই কমিয়া না যায় আমাকে কষ্ট না দিলে যদি তোমার কোনো ক্ষতি না এই নালায়কেরে তুমি মাফ করিয়া দাও আমার তুমি মাফ করিয়া দাও ভাইরা তবার মতো তবা করছে অন্তর থেকে তবা করছে যুবক এক সময় দুনিয়ার থেকে যখন বিদায় হইয়া গেছে মুসা সালাম কে আল্লাহ পাক রব্বুল আলমিন বলতেছেন এ নবী মুসা তাড়াতাড়ি জঙ্গলে যাও আমার এক দোস্ত মারা গেছে তার জানা পড়া লাগবে এবং শহরের ভিতরে এলান করিয়া দাও এই জানা যায় যে শরীর খাইবে তারেও মাফ করিয়া দেব আমাদেরকে তুমি সালাম যখন এলান করিয়া দিলেন সমস্ত মানুষ জঙ্গলের দিকে ছড়ছে পাল্লা শুরু হইছে কার আগে কে যাইবে যাইয়া দেখে তো সেই যুবক যাকে আমরা শহর থেকে তাড়াইয়া দিয়েছিলাম অত্যন্ত নিকৃষ্ট আল্লাহর একটা দুশমন শহরবাসী বলে ও নবি মূসা আপনি কি বললেন আর আমরা সে কি দেখলাম এতো অত্যন্ত খারাপ ছেলে এর জানা জাফরলে এবার গুনা কীভাবে মাফ হবে মুসা আল্লাসাল সালাম মুশকিলে পড়িয়া মালিকের কাছে দরখাস্ত কাছেন মালিক তুমি কি বলছো আমি তো সেই কথাই জনগণকে শুনেইছিস এখন প্রশ্নের উত্তর তো আমার জানা নাই আল্লাহ বাগ রব্বুল বলেন এ নবী মুসা ও আমার দুশ্মন ছিল ঘটনা সত্য শহরবাসী মিথ্যা কথা বলে না কিন্তু যখন গ্রস্ত হইয়া ফাইয়ারা ইয়ুমনাহু ফালাম ইয়ারাহু করিবা ওয়ালা বাইদা ডাইনে তাকায় সাহায্য তালাশ করে দেখে না আমি মাওলা সারা দারে কাছে করে সাহায্যের আশা নাই ফাইয়ারা ইয়ুসরাহু ফামারাহু করিবা ওয়ালা বাইদা

আসমান টুট সাধ ন সবাই যখন দরজা বন্ধ করে আমার দরজা তখন ও খোলা আমি মৌলা দরজা বন্ধ করতে জানি না আমি তবাব করণে ওলা বান্দা বান্দিরে খালি হাতে ফিরাইতে পারি না সবাই বলুন সোবাহান আল্লাহ বাগর আব্বুল আলমিন আরো বলেন এ নবী মুসা আরো জানিয়ে রাখো ও তো তঙ্গি দেলওয়ালা ছিল ছোট দেলওয়ালা শুধু নিজের জন্য ক্ষমা চাইছে আর ক্ষমা চাওয়ার পদ্ধতিটা আমার কাছে এত ভালো লাগছে ওর কান্না কাটি আমি মালার আরোসটারে এমন গরম বানাইয়া বানাইছি ওই মুহূর্তে যদি একবারও বলতো আল্লাহ দুনিয়ার সবাইরও রেও মাফ করিয়া না আমি বলা দুনিয়ার সবাই কই মুহূর্তে মাফ না করিয়া পারতাম না ও নবী আমি বড় দয়ার মাওলা